আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করা হলো, রান্না বান্না থেকে। আজকে হচ্ছে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে এই প্রথম, আরো আগে এর আগে মনে হয় বানানো হয়েছে, কিন্তু অনেক দিন ধরেই বানানো হয় না। তো দুধ জাল দিতেছি, পাতিলায় বসাই দিছি, গ্যাসের চুলায় হচ্ছে দিলে কি অনেক সময় লাগে জাল করতে, তো এই জন্য
মাটি ছিল।
তো মাটির চুলায় হচ্ছে দুধ অনেক জাল করে, অনেক প্রায় দুই কেজির মতো দুধ নিছি, এটা জাল করে প্রায় আধা কেজির মতো বানাবো। তারপরে এই দুধ আর ডিম চিনি দিয়ে হচ্ছে পুডিং বানাবো আজকে। এই রেসিপিটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, তো কেমন হয় অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন আর দেখবেন। এখানে দুধগুলো নিয়েছি জাল করার জন্য। আল্লাহ, চামিচ গরম হয়ে গেছে। দুধ কি ফ্যাক্টরি বলি ই পড়ছে, উছালে পড়ছে,
চলতে পারে না।
এত গরম হয়ে গেছে, মানে চামিচটা এটা ভিতর ছিল, অনেক গরম হয়ে গেছে।
আদিব তোরে আমি আই
তো একবার ভাবছিলাম গ্যাসের ভিতর দুধ বসাই দেবো, এখন দেখি গ্যাসের চুলায় দিলে অনেক সময় লাগবে, এই জন্য আমি মাটির চুলায় দুপুরবেলা রান্না করছি এটা।
এরা গাছে সবাই দিব।
এখন হচ্ছে আস্তে আস্তে জাল করে নেই। মিফতাহুল কি বানাবো জানো? খাইবা তুমি? এটা হচ্ছে আজকে হচ্ছে পুডিং বানাবো, আর একদিন শেয়ার করবো আপনাদের সাথে হচ্ছে আর একটা রেসিপি, সেটা হচ্ছে দই বানাবো, বাড়িতে দই বানাবো, দেখবো সেটা কেমন হয়। দই কখনো বানানো হয় নাই, রসমালাই বানাই খাইছিলাম অনেক, কিন্তু দই বানাই খাই নাই কখনো। তো দই একদিন বানাইয়া দেখবো ট্রাই করে যে কেমন হয়। আর আজকে আরো সুন্দর একটা স্পেশাল জিনিস রান্না করছি দুপুরবেলা, সেটা হচ্ছে ডিমের কুরমা রান্না করছি।
খালামুনি, এই যে মা,
সেই ভিডিওটা আছে দেওয়া, সেই ভিডিওতে আহ লাস্টেই দেখতে পারবেন ওই ভিডিওটা। খুব সুন্দর করে ডিমের কুরমা রান্না করছি।
এই যে আপনার আপু,
সবসময় শুধু ভিডিওতে দেখি, তো ভাবলাম আজকে একটু নিজেরা রান্না করে খাই। আস্তে আস্তে আমি দুধটা হচ্ছে জাল করে নেই।
এই দেখো কেমন করে আদিব কত বড় হয়ে গেছে, তুমি কত বড় হয়ে গেছো?
মিফতাহুল কই উঠছো তুমি?
কত বড় হয়ে গেছো?
আর এখন কিন্তু আমরা কিন্তু গ্যাসের চুলায় রান্না করি না, খুব কম কম রান্না করি। এখন মাটির চুলায় বেশি রান্না করা হয়। আর এদিকে একটা ড্রাম আছে, এই ড্রাম ভর্তি হচ্ছে নদীর পানি। আল্লাহ রে, ড্রামের উপরে উঠছে দেখেন। এটা হচ্ছে ভ্যান বইরা পানি আইন না, তারপর রাইখা দিছি একবারে। বাদাম বাজমুনি, বাদাম ভাজা খাইবা?
হ্যাঁ কি বাবা?
এই চুলা করে বাদাম ভাজা রাখমুনি, দুধ জাল দিয়া তারপর বাদাম ভাজা রাখবো। তো লাস্টে হচ্ছে কয়টা বাদাম ভাজা রাখ, হ্যাঁ লাড়া দিয়ে সর না পড়ে না।
লাড়া দিয়ে রেখো যাতে সর না পড়ে।
আর দিকে তাকাই রয়েছে। ভালো না
রে
আচ্ছা দেই ব্যাগে আমি দরজা করে
এই দুধটি দিয়া যদি ক্ষীর রান্না করে পাটিসাপটা পিঠা বানাইতাম অনেক মজা লাগতো না? তো এই পাশে এই যে দুধ জাল দেওয়া হয়ে গেছে, দেখেন দেড় কেজি দুধ, প্রায় দেড় কেজির উপরে হইব, দুই কেজির মতো, আধা দুই কেজি দুধ আধা কেজি বানাই হেলাইছি, মানে এতটাই ঘন হয়েছে জাল করতে করতে।
আধা কেজি হয়েছে।
এখন দুধটা হচ্ছে লাইরা রাখতেছে মায়, যাতে সর না পড়ে দুধটা। আর এদিকে আবার হচ্ছে কড়াই বসাই দিছি, চাল নিয়ে আসছি, চাল ভাজবো আর হচ্ছে বাদাম ভাজবো। তো অনেক দিন ধরে চাল আর বাদাম ভাজা হয় না, এই জন্য ভাবলাম যেহেতু বিকেলবেলা চুলা চুলার কাছে আসছি, আগুন জ্বলাইছি, ভাজি। বিসমিল্লাহ।
না দিও না, দিও না, দিও না, কোনো না।
আর
হ্যাঁ,
এবার লাইরা রাখি।
তিন খোলা
মিফতাহুল পুডিং খাইবা? মিফতাহুল হচ্ছে অপেক্ষা আছে, মিফতাহুল আজকে নতুন ম্যাডাম আসবে পড়াইতে, কিন্তু আজকে আসার কথা এখনো পর্যন্ত আসে নাই, তার জন্য সে অপেক্ষা করতেছে।
আইবো না।
চাল ফুটে কি দেখা না, চাল হচ্ছে অনেক লাইরা রাখে, আগুন জ্বলছে।
তারা কি করবে? তারা তুলে নিবি। হ্যাঁ,
এগুলা ভাজা হয়ে আছে।
আমি বলেছি।
কার মোবাইল?
আছে।
একটা। হুম।
বন্ধ করো একটু, একটু বন্ধ।
হ্যাঁ।
আল্লাহ, দাও কয়টা দিছ ডিম?
লেবু তো নাই,
না লেবু লাগবো,
লেবুটার ভিতরে রস দিলে ডিমের এটা আইতো না, গন্ধটা আইতো না ডিমের।
ফ্লেভারটা একদম। দুধ দিয়ে দিতেছে। দুই কেজি দুধ, এতটুকু দুধ বানায় হলে হাফ কেজি, হাফ কেজি মনে পুরাও নাই। ডিম আছে না, কত ঝামেলা। এখন এই চেকনিতে পড়বো না। তো এই যে এটা হচ্ছে ক্রামিক বানানো হয়েছে। এটা চিনি না, চিনি আর কি,
চিনি শুধু,
শুধু চিনি দিয়াই মানে এত পরিমাণ টাইট হয়েছে, আঙুল ডাবে না, দেখেন কতটা শক্ত হয়েছে। আর ডিম দুধ দিয়ে এটা হয়েছে।
এটা শক্তি।
এখন এটা ছাঁকতে হবে। তো পুডিং বানানোর জন্য সবকিছু রেডি, দুধ, ডিম, চিনি সবকিছু দেওয়া হয়ে গেছে বাটিতে। এখন এই হাঁড়ির মাঝে হচ্ছে একটা স্ট্যান্ড বসাইছে, পানি দিব, পানি দিয়া হচ্ছে জাল দিতে হইব। পানি থাকবো নিচে না, পাতিলার ভিতরে পানি দিবি না?
হুম।
আর ওটা সরা, বাড়ি সরাই লবি না
না না।
কি না,
আরে আরে মামা নাম দিয়ে
সামনে পানি দিতে। কি সাব্বু আদিব হচ্ছে বিরক্ত করতেছে কি? এটা কি আবার ডাকো লাগবো নি? না না কান্দ না দীপ, গ্যাস বাড়াই দে।
রাখবি?
দেখ তো মাথা নেই।
প্রায় আধা ঘন্টা পরে হলো ফিরে আসছি আমরা।
কেমনে?
আধা ঘন্টা জাল করা হয়েছে, ওটা বক্স নামা। এবার কেমন হয়েছে এটা কাঠি দিয়ে দেখবো হয়েছে কিনা। আহনি লগে লাগে, কাঠির মাথায় লাগেনি দেখ।
না তো।
ডাইকা থুয়া দে ওক, ডাইকা থুয়া দে, পরে জুড়াক, জুড়াইতে জুড়াইতে এই ইয়ে হইয়া যাবো গা গরমে
হ্যাঁ, জুড়ে তো ফ্রিজে থোয়া লাগবো নর্মাল।
ডিপে। এটা হবে জুড়াবে, ঠান্ডা হবে, তারপরে হলো কাটা হবে। এই হচ্ছে পুডিং। আজকে হচ্ছে ডিমের কুরমা রান্না করব। তো রান্না করছি আর আগে অনেক দিন ধরে রান্না করা হয় না, আজকে একটু ভাবলাম অন্যরকম ভাবে রান্না করব। তো দেখি কেমন হয় রান্নাটা, আর সবাই সাথে থাকবেন আর দেখবেন ভিডিওটা। এখানে হচ্ছে ছয়টা ডিম নিছি, ডিমগুলো সিদ্ধ করে নিছি, সিদ্ধ করতে হবে, ধুয়ে নিতেছি। তো এই যে বিসমিল্লাহ, এখানে হচ্ছে পানি, গরম পানি দিয়ে দিছি, কড়াইতে পানি বসাইছি। এখন আস্তে আস্তে ডিমগুলো দিব আর হচ্ছে এটা সিদ্ধ করব।
একটু মামতি সরে, একটু মামতি সরে,
হুম, এত মামি লাগবো, আস্তে আস্তে দিলাম।
একটু শেষ।
হ্যাঁ, এবার ঢাকনা দিয়ে ঢাইকা দেই। ডিমের কুরমা রান্না করা হবে, ঢাকনা দিয়ে ঢাইকা দিলাম। মাটির চুলায় রান্না, ভাত রান্না হয়ে গেছে। আর হচ্ছে টমেটো ভাজি করছি। এখন হচ্ছে এপাশে হচ্ছে বাদাম ছিলা রাখছি, বাদামগুলা বাটতে হবে আর পেঁয়াজ বাটতে হবে। এই দুইটা হচ্ছে আমি পাটায় বাইটা নিব, আমার ব্লেন্ডারটা একটু সমস্যা হয়েছে এ কারণে কাটাকাটি শেষ করা হয়েছে।
একটু বাজে সরে।
আর মুস্কান, এই তো মুস্কান সবসময় আমি রান্না করি, মুস্কান আমার পাশে ফ্রিতে বসে বসে হচ্ছে মোবাইল দেখে। দাম বাইটা নিয়ে আসি আম্মু,
Hello.
বাইটা নিয়ে আসি। হ্যাঁ,
Thank you.
এখানে হচ্ছে ছয়টা ডিম হচ্ছে সিদ্ধ কইরা তারপর শিল একবার কেচা নিছি, এখন তেলে ভাজতে হবে। এপাশে হচ্ছে আদা রসুন, আর এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, বাদাম বাটা, এখানে টক দই বানানো হয়েছে। আর পেঁয়াজ কাইটা নিছি, এটা হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা বানাবো। এখানে টমেটো সস, সয়া সস, তো সব উপকরণ সবকিছু হচ্ছে একসাথে রেডি করা হয়েছে। এখন রান্নাটা করব। এপাশে হচ্ছে মশলার হাজি। বিসমিল্লাহ। না হলুদ, এটা হলো ডিমের কুরমা রান্না করব।
আস্তে আস্তে রান্না করি, সব রেডি করতে হচ্ছে অনেক সময় লাগে। ওই কই চামিচটা দে তো, দে চামিচটা দে। হয়ে গেছে। এটা হচ্ছে লাল করা যাবে না, ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে পেঁয়াজ ভাজি, পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা করে রাখবো এটা উপরটা দেওয়ার জন্য। হচ্ছে ডিম হালকা ভাজা দিছি, পেঁয়াজটা ভাজা রাখতেছি। মাটির চুলার আগুন হচ্ছে অনেক তাপ থাকে, মানে তাড়াতাড়ি হইয়া যায়, যেটাই দেই কড়াইতে তাড়াতাড়ি হইয়া যায়, সময় লাগে না বেশি রান্না করতে, শুধু রেডি করতে যতক্ষণ টাইম লাগে। এখানে হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা করা হয়েছে। এবার হচ্ছে আমি কড়াইতে একটু ঘি দিব, এটা হচ্ছে ঘি, তো কড়াইতে হচ্ছে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে আর ভালো হয়। এবার আর একটু তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম। আর হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম। এবার হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
এবার এটা ভালোভাবে ভাইজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ দিয়ে রান্না করবো তরকারিটা, শুকনো মরিচ ফাঁকি দেওয়া হবে না। এখন হচ্ছে বাদাম বাটা দিয়ে দিই, বাদাম বাটা দিলাম, আদা রসুন বাটা দিতে হবে, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে ভাইজা নিতে হবে। মশলা কষাইতেছি, এখন হালকা একটু সয়া সস দিলাম,
মা
টমেটো সস দিই। টমেটো সসটা শেষ, বেশি নাই।
মা মা
হুম,
মা মা মা
এখন হচ্ছে গুঁড়া মশলা দিলাম,
মা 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 মা
হালকা একটু মরিচের ফাঁকি দিলাম, ভালো আছে। মশলা কষানো শেষ, এবার হচ্ছে টক দই দিয়ে দিব। হুম, একটু লবণ দিয়ে দিই। মশলা আমার কষানো হয়ে গেছে। আর এই মশলাটা আমি অনেক সময় নিয়ে কষাইছি, উপর দিয়ে এখন তেল ভাসতেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এর মাঝে যে ডিমটা ভাইজা রাখছিলাম ওই ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে দিলাম, ডিমটা দিয়ে দিলাম। কি মা, মা মাংস ডিমের কোরমা
মা
হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত। তো এখন হচ্ছে হালকা একটু পানি দিয়ে দিব আমি। পানিটা দিয়ে দিলাম, যেহেতু আস্তা কাঁচামরিচ দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢাইকা দিব যাতে মরিচটা সিদ্ধ হয়ে যায়। এই হচ্ছে ডিমের কুরমা রান্না করলাম। তো এবার দেখি তরকারিটা কেমন হয়েছে। ডিমের কুরমা রান্না হয়ে গেছে আমার। এখন হচ্ছে এটা ভিতরে কালা জিরা ফাঁকি দিয়ে দিব একটা ফ্লেভারের জন্য। কালা জিরা ফাঁকি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, যেটা পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম এটা দিয়ে দেবো। কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো অবশেষে এই যে ডিমের কুরমা রান্না হয়ে গেছে, কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
মারোরাম মা মা মিরা মা।
খুব সুন্দর একটা কালার আসছে এবং ফ্লেভারটা খুব সুন্দর। হুম, গরম।